আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে আমি গত কয়েকদিন আগে থেকেই হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেটদের উদ্দেশ্য করে কয়েকটা ভিডিও করছি। যেমন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় পড়া মানেই হচ্ছে নিজের পায়ে নিজে কোড়াল মারা, প্রাইভেট ইউনিভার্সিটি ভালো হবে নাকি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে ভালো হবে, কোথায় ভালো হবে, তো এইরকম অনেকগুলো ভিডিও করছি। সেই সকল ভিডিওতে অনেক বেশি কমেন্ট আসছে, আপনারা অনেক কমেন্ট করছেন, তবে তার চেয়ে গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট পাইছি, সেই আলোকে হচ্ছে আজকে আবার এই বিষয়টা কথা বলবো। তো এটা হচ্ছে মূলত অনেকে আছেন যে আমি যেহেতু বললাম ভাই সবচেয়ে বেশি রিকমেন্ড করছি যে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেন, এতে হবে কি সময় মতো আপনার অনার্সটা শেষ করতে পারবেন। এখন এইটা বলাতে হচ্ছে অনেকে বলতেছে ভাই আমাদের সামর্থ্য নেই, আসলে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার কাজ যত কম হোক আর বেশি হোক। এখন যদি এইরকম কোনো সিস্টেম থাকে যে পার্ট টাইম চাকরি বা পার্ট টাইম কোনো কিছু একটা ইনকাম করে হচ্ছে আমরা যদি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অনার্স করি, তাহলে সেই বিষয়টা আমাদের জন্য খুবই ভালো হয়। তো এইটা বলতে গিয়ে আসলে আমি অনেকগুলো বিষয় নোটিস করছি যে আসলে হ্যাঁ এইরকম একটা তো তাহলে কথা বলা যায়, এখানে তো কয়েকটা সোর্স আছে। আমি জানি অনেক স্টুডেন্ট আমার থেকে খুব বেশি ব্রিলিয়ান্ট, তাদের জন্য সকল ভিডিও না, আবার অনেকের হচ্ছে এই কথাগুলো জানে না। ধরেন হচ্ছে জানান যেই লোকটা জানে না এই পরিমাণটা খুব একজন, ওই একজনকে উদ্দেশ্য করে আচ্ছা আমার এই ভিডিওটা, আর যারা জানে তাদের তো দরকার নেই। আচ্ছা চলেন, আমি মূলত এই ভিডিওটা মূলত হচ্ছে তিন ভাগে ভাগ করলাম, science এর জন্য, কমার্সের জন্য এবং আর্টসের জন্য। আজকের ভিডিওতে মূলত হচ্ছে science এর স্টুডেন্টরা যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়, ধরেন মিড রেঞ্জের অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি আছে, তাহলে নিজের খরচ নিজে কীভাবে তুলে হচ্ছে ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করবেন, এটা হচ্ছে আজকে science এর উদ্দেশ্য বা science এ যারা পড়াশোনা করে তাদেরকে উদ্দেশ্য করে। তাহলে চলেন মূল কথাটা যাই। মূল কথা যাওয়ার পূর্বে সবার কাছে আমার রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন। এই যে কমেন্টের পরিপ্রেক্ষিতে আজকে এই ভিডিওটা করতেছি, এই জন্য আমি বলতেছি আপনারা কমেন্ট করেন, আমি আবার সবার কমেন্টের রিপ্লাই দিই। আমার শত ব্যস্ততার মধ্যে হলে আমি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, যারা আমাকে কমেন্ট করছেন তারা জানেন। আচ্ছা তাহলে আমি বলি, আচ্ছা আসেন, আপনি যদি একজন science এর স্টুডেন্ট হয়ে থাকেন, এখন আপনি বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, মেডিকেল, তারপর হচ্ছে এ আপনার প্রযুক্তি বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি অ্যাডমিশন টেস্ট দিয়েছেন বা অনেকে দেন নাই, বা অনেকের সামর্থ্য কুলায় নাই হচ্ছে আপনার কোচিং করে গিয়ে হচ্ছে আবার টিউশন এই অ্যাডমিশন টেস্ট দিবেন, অনেকের হয় না। এখন সবার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা, যারা science এ আছিলেন, আপনি পাবলিক ইউনিভার্সিটি থেকে পরীক্ষা অ্যাডমিশন টেস্ট দিয়েছেন, কোথাও হইলো না, আছে হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয়, সেখানে হলো না, এখন আপনার কাছে আছে এক জাতীয় বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট ইউনিভার্সিটি। তো আমি যেহেতু বললাম যে প্রাইভেট ইউনি জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে সেশন জটের কারখানা, তারপর হচ্ছে অনেকে এই থেকে আসলে চিন্তা পড়ে গেছে এখন তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি আমরা কীভাবে পড়বো, টাকা পয়সা তো একটা ব্যাপার স্যাপার। তাহলে আমি তাদেরকে আজকে কিছু ইনকাম সোর্স এবং হচ্ছে এই বিষয়গুলো জানাই দিব, যাতে আপনারা একটা সিদ্ধান্ত নিতে সহজ। আমি সবচেয়ে রিকমেন্ড করি যে আমার কথাগুলো ধরে যে এককভাবে একটা সিদ্ধান্ত নেবেন না, তা না। আপনি এগুলো নিয়ে আরও ডিপ অ্যানালাইসিস করেন, আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা জানেন, তারপর হচ্ছে একটা সিদ্ধান্ত নেন। আমার কথাগুলো তো রাখবেনই, তারপর হচ্ছে আপনার নিজের যে অবস্থান, আসলে আমি কি আসলে পারবো কি পারবো কি না, এই বিষয়টা নিজেকে জাজমেন্ট করেন, আরও বেশি বুঝেন। তারপরে ধরেন আমি যে বললাম এই সম্ভব খাতগুলো যদি আপনি না পূরণ করতে পারেন, তাহলে কি কি করলে আপনার এই যে প্রাইভেট ইউনিভার্সিটির পড়াশোনা করে কমপ্লিট করতে পারবেন, সেই বিষয়টা আপনি নিজে আর একটু অ্যানালাইসিস করেন। তো চলেন, আপনি যদি science এর স্টুডেন্ট হয়ে থাকে, আপনি সর্বপ্রথম প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হলেন, আপনি আপনার পছন্দের একটা সাবজেক্ট, সেখানে হচ্ছে হয়তো একটা মিড রেঞ্জের হয়তো একটা টাকা অ্যামাউন্ট দিতে পারে, সব টাকা তো একসাথে দেওয়া লাগে না। ভর্তি হওয়ার সময় একটা অ্যামাউন্ট নেয়, তারপর হচ্ছে সেমিস্টারের সময় টাকা নিয়ে থাকে তারা। তো হচ্ছে আপনি চার বছরেই তারা টাকাটা নিবে। তো সেই জন্যে আপনারা যদি কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি ভর্তি হন, আপনারা পার্ট টাইম অনেক কাজ করতে পারেন। তার মধ্যে আমি সবচেয়ে বলি, আপনারা হচ্ছে পার্ট টাইম হিসেবে জব না করে আপনারা হচ্ছে টিউশনি করাতে পারেন। টিউশনিটা হচ্ছে অনেকে আবার বলেন ভাই আমি হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, আমাকে টিউশনিটা দিবে কি? আচ্ছা, এখন আমি মূল পদে, আপনি একজন science এর স্টুডেন্ট, আপনি জানেন science এর যে সাবজেক্টগুলো আছে কেমিস্ট্রি, বায়োলজি, তারপর হচ্ছে ফিজিক্স, হ্যাঁ হায়ার ম্যাথ, এই সকল সাবজেক্টের যে ডিমান্ড একমাত্র science এর স্টুডেন্টে জানে। যারা science থেকে বিভিন্ন পড়াশোনা করছেন আপনারা জানেন এই science এর সাবজেক্টগুলো যদি কোথাও আপনি পড়াতে পারেন, হ্যাঁ আপনার হিউজ টাকা ইনকাম করা সম্ভব। এখন আপনারা বলবেন ভাই আমি তো ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, তো ইন্টারমিডিয়েট করি কি ইন্টারমিডিয়েট সাবজেক্ট পড়াবো না? এই জন্য হচ্ছে আপনার একটা ডেডিকেশন লাগবে। ধরেন অনেকে আছেন যে ভাই আবার শিক্ষকতা করাতে একটু ভয় পান, ভাই জানি না, নিজেকে মানে হচ্ছে হেজিটেশন ফিল করেন। আমি মনে করি এই হেজিটেশনটা দূর করার ক্ষেত্রে আপনি প্রথমে কিছু স্টুডেন্টকে বাছাই করেন, যেখান থেকে আপনি মোটামুটি ধরেন ক্লাস সিক্স সেভেন এইট নাইনের ফলাফল তো পড়াতে পারবেন। সেখান থেকে আপনি কম টাকা কয়েকটি স্টুডেন্টকে পড়ান, সেখান থেকে যে এক্সপিরিয়েন্সটা অর্জন হইব, এই এক্সপিরিয়েন্সটা জায়গা মানে অর্জন করে পরবর্তীতে আর ভালো স্টুডেন্ট নেন এবং নিজে যে সাবজেক্টটা পড়াইতে চান, আপনি ধরেন হায়ার ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি, হ্যাঁ এগুলো সবগুলোতে পারবেন। আপনি দুই থেকে তিনটা সাবজেক্ট চুজ করেন, ধরেন আপনি কেমিস্ট্রি অথবা বায়োলজি এই দুইটা সাবজেক্ট খুব ভালোভাবে পারবেন এবং বুঝেন, আরও ভালোভাবে যদি আয়ত্ত করে নিতে পারেন, অন্য কোনো জায়গাতে আপনি কোচিং সেন্টার বা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে যুক্ত হয়ে এই সাবজেক্টগুলো পড়াইলে হিউজ টাকা ইনকাম করা সম্ভব। আচ্ছা, এতে কয়েকটা বাস্তব উদাহরণ। এটা ফ্রেন্ডের মধ্যে একজন হচ্ছে আমার সাথেই হচ্ছে বাংলাতে পড়াশোনা করছে, কিন্তু সে বাংলাতে কোথাও কোনো পড়াশোনা না করা, মানে কোথাও টিউশনি না করা, সে সরাসরি হায়ার ম্যাথে একটা কোচিংয়ে যুক্ত হয়েছে। তো আমার ওই বন্ধু কী করছে জানেন, এটা সে হয়েছে আরও প্রথমে ইন্টারমিডিয়েটে সরি অনার্স ভর্তি হওয়ার এক বছর পরে, করোনার পরে, কারণ করোনার সময় অনেক জায়গায় সে ট্রাই করছে হয়নি, কারণ করোনার সময় তো সব কিছু লকডাউন ছিল। তো সেই পরবর্তী কি করোনা শেষ হয়েছে আর একটা কোচিং সেন্টার জাস্ট নাম মাত্র টাকার মাধ্যমে সে সেখানে যুক্ত হয়েছে, হয়ে সে সে আবার হায়ার ম্যাথ এবং হচ্ছে ম্যাথের সাবজেক্টগুলো খুবই ভালো বুঝে। তো সেই কারণে সে ওইখানে দীর্ঘ প্রায় এক থেকে দেড় বছর ওইখানে কন্টিনিউ ক্লাস করাইছে।
তার যে অজানা বিষয়গুলো ছিল সেগুলো জানা হয়ে গেছে। এতে ওইখানে তার একটা ভ্যালু আস্তে আস্তে বাড়ছে। বাড়ার পরে সে দেখছে এই যে সাবজেক্টগুলোর জন্য অনেক লোক বা অনেক গার্জিয়ান তাকে খুবই প্রিপেয়ার করে, আপনি আমার আমার স্টুডেন্টকে বাড়তে আর একটু সময় দেন। তো এক একটা সাবজেক্টে সে পাঁচ হাজার ছয় হাজার করে মানে ডিমান্ড করে। তো সে আবার এইভাবে তারপর সে সময় দিতে পারছে না। আপনারা যদি science এর স্টুডেন্ট হয়ে যদি এই কথা বলেন যে টিউশনি বা হচ্ছে আপনারা science এর সাবজেক্টের ভ্যালু আসলে ওইভাবে বুঝেন না, তাহলে আমি মনে করি আপনি আরেকটি ডিপ অ্যানালাইসিস করেন। বর্তমানে চাকরির ক্ষেত্রেও সবচেয়ে বেশি প্রিপেয়ার করে বা সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয় science এর স্টুডেন্ট। আপনি যদি গত কয়েক বছরের যদি ডাটা অ্যানালাইসিস করেন বিসিএস এর গভর্নমেন্ট জবের, দেখবেন তারা কোনো না কোনো সময় science এ পড়াশোনা করছে, science থেকে তাদের ব্যাকগ্রাউন্ড ছিল এবং তাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি করে এবং তারা আসলে অনেক অনেক কিছু জানে, কারণ জানে বিধায় তো সরকারি চাকরিগুলো হয় বা বিভিন্ন হচ্ছে ইয়েতে হয়। কারণ তারা হচ্ছে ওই ওই যে ইন্টারমিডিয়েট এবং হচ্ছে এসএসসি এই দুই সময় প্রচুর স্ট্রাগল করে পড়াশোনা করা লাগে। এই বেসিকটা যে একবার অর্জন করতে পারে তার পরবর্তীতে বিভিন্ন ক্ষেত্রে আর যাই হোক, যে কথাটা বলতাম, আমার ফ্রেন্ড তারপর হচ্ছে ওইখানে একটা সময় দেওয়ার পর এখন বিভিন্ন প্রতিষ্ঠানে তাকে হাই ভ্যালুতে রিকমেন্ড করে বা হাই ভ্যালু তাকে অফার করে চাকরির জন্য। সে বাংলায় গ্র্যাজুয়েশন করছে, হ্যাঁ গ্র্যাজুয়েশন করা কমপ্লিট করছে, কিন্তু সে বিভিন্ন কোচিং সেন্টারে ভালো অ্যামাউন্টের মাধ্যমে হচ্ছে কি করা, এই যে আপনার হায়ার ম্যাথ এবং ম্যাথ ক্লাসগুলো লয়। তো আপনারা হচ্ছে হায়ার ম্যাথ আছে, এ সরি কেমিস্ট্রি আছে, ফিজিক্স আছে, এই সাবজেক্টগুলো যদি আপনি কোনো একটা কোচিং সেন্টারে যুক্ত হয়ে পড়াইতে পারেন তাহলে বুঝবেন হিউজ ডিমান্ড। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমি একটা কোচিং সেন্টারে কম্পিউটার অপারেটরের জন্য কাজে গেলাম বা একটা চাকরি করলাম, সেখানে আমি তো জাস্ট দুই দিন কাজ করছি। পরবর্তী আমি আর চাকরিটা কন্টিনিউ করলাম না, তাদের হচ্ছে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন খুবই হার্ড ছিল, এই জন্য আর কাজের খুবই প্রেশার ছিল স্যালারি অনুযায়ী। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি, ওইখানে আমি দেখলাম তারা science এর যে টিচার, টিচার তাদের সংকট, বিভিন্ন মেডিকেলের আগে পরে যারা যারা পড়াইছে তাদেরকে ফোন দিয়ে রিকোয়েস্ট করে আইনা ক্লাস করায়, এবং এক একটা ক্লাস করাইতে জাস্ট এক থেকে পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস করাইতে তারা অনেক যারা যারা পড়ায় তাদেরকে হাই ভ্যালুতে টাকা পেমেন্ট করে থাকে। আপনি যদি এই ভ্যালুটা অর্জন করতে পারেন, আমার মনে হয় science এর স্টুডেন্ট হিসাবে আপনি টিউশনি করে আপনি যেই কোনো প্রাইভেট ইউনিভার্সিটির খরচ মেটাতে পারবেন, এটা সম্ভব, অ্যাবসলিউটলি সম্ভব। আরেকটা উদাহরণ দেই, আমি আমার এক টিচারের সাথে কাছে ইন্টারমিডিয়েট সময় জাস্ট আইসিটি পড়ছি তিন তিন দেড় মাস, আইসিটি তিনটা চ্যাপ্টার দেড় মাসে পড়ছি কন্টাকে। তো ওইখানে আমি দেখলাম অনেকগুলো স্টুডেন্ট science এর যারা হচ্ছে একবার সকাল আটটার দিকে আসতো, রাত বারোটার দিকে যাইতো ওই স্যারের কাছেই। ওই স্যারের সিএসসিতে পড়াশোনা করছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, এখন বার্লিনের বিশ্ববিদ্যালয় ডাটা অ্যানালাইসিস নিয়ে পড়াশোনা করতেছে। ওই স্যারের এই এই গরিব ঘরের সন্তানই, গরিব ঘরের সন্তানই উনি প্রথম থেকে খুব কম লেভেলের স্টুডেন্টদের পড়াইতে পড়াইতে খুব এক্সপিরিয়েন্স অর্জন করছে। পরবর্তীতে সে হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো সকল ফলাফল তার কাছে মানে সারিবদ্ধ, তার ঘর থেকে যায় না।
এই তিনি এগুলো করে হচ্ছে বিদেশ গেছে। বিদেশ প্রায় জানেন আপনারা, জার্মানি যেতে অনেক টাকা লাগে, গরিব ঘরের একটা সন্তান জার্মানি গেছে, জার্মানিতে পড়াশোনা করতেছে। তো যেটা বলছি যে আসলে science এর স্টুডেন্ট যদি তার নিজের সাবজেক্টগুলো যদি আপনি একবার ভালোভাবে আয়ত্ত করে কোথাও যদি টিউশনি করান, কোথাও যদি কোনো একটা কোচিং সেন্টারে যুক্ত হন, প্রথমে আপনি আপনার ভ্যালুটা পাবেন না, অল্প টাকায় আপনি যুক্ত হন, কিন্তু পরবর্তী দেখবেন আপনি নিজে যখন ওই সাবজেক্টটা ভালোভাবে পড়াতে ক্যাচ করে বুঝতে পারেন, স্টুডেন্ট যদি আপনাকে পছন্দ করে, আপনার আর পিছন ফিরে তাকান লাগবে না, আর টিউশন ফি নিয়ে কোনো ইয়ে করা লাগবে না। এই জন্য হয়তো এই কথাগুলো শুধু এক পাক্ষিক ছেলেদের পক্ষ হয়ে যায় কথাটা, অনেক মেয়ে আছেন, আসলে মেয়েদের ক্ষেত্রে তো চ্যালেঞ্জটা আরও বেশি কঠিন। তো সবচেয়ে বিষয়টা হচ্ছে কি, মেয়েদের বিষয়টা অনেক ফ্যামিলি থেকে অনেকে পড়তে দেয় না। আপনাদের মধ্যে যদি একবার এরকম হাই মানে হচ্ছে কনফিডেন্স থাকে যে না আমি কিছু একটা করতে পারবো, দেন হচ্ছে আপনারা এই ধরনের রিস্ক নেবেন। কারণ মেয়েদের আর ছেলেদের ক্ষেত্রে অনেকগুলো বিবেচনা করা লাগে, মেয়েদের সমাজ, বিয়ে, তারপর হচ্ছে পারিবারিক অনেক কিছু পার করে আসতে হয়। সকল ফ্যামিলিতে আর এক না, আবার অনেক ফ্যামিলি এগুলো কিছুই ম্যাটার করে না, আগে পড়াশোনা পর অন্য কিছু। তো যাই হোক, আশা করি হচ্ছে কথাগুলো মিলিয়ে নেবেন। আসলে আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী যদি মনে করেন science এর স্টুডেন্ট একজন হয়ে যদি সব কথা বলেন, ভাই আমি আসলে প্রাইভেট ইউনিভার্সিটি পড়ে যদি খরচ না মেটাতে পারি, আর এছাড়াও যদি আপনি কিছু না করতে পারেন, হয় কি জানেন, আপনি অনেকগুলো প্রায় হচ্ছে কোম্পানিতে জব করে আপনি ইয়ে করতে পারেন। তবে আমি কোম্পানির জব কখনোই ইয়ে করবো না, প্রিপেয়ার করবো না, কারণ আমি নিজে কোম্পানির যেসব জবটা করে এখন নিজে অনেক সাফারিং করতেছি। সেক্ষেত্রে আমি মনে করি আপনি যদি শিক্ষক মানে আপনি যে সাবজেক্টে পড়েন ওই সাবজেক্ট অনুযায়ী যদি কোথাও পড়ান, বা হচ্ছে আপনি যে science এর সাবজেক্টগুলো কোথাও পড়ান, এতে হয় কি আপনার সাবজেক্ট সম্পর্কে জানা হয়ে গেল এবং জব প্রিপারেশন বা শিক্ষাঙ্গন থাকলে জব প্রিপারেশনটা অনেক সহজ হয়ে যায়, একবার বাস্তব। এই জন্য হচ্ছে আমি যদি বলি বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা হচ্ছে এ দেখবেন বলা যায় পড়াশোনা শেষ করার পরে খেয়ে হাই খেয়ে হাই হারিয়ে ফেলেন, যেমন লাইক উদাহরণ আমি আমি আমার হচ্ছে যে পথ, এই পথটা হারিয়ে ফেলতেছি, এই কারণ হচ্ছে আমি আমার বাস্তবতা থেকে অনেক কিছু বুঝি না। সেই জন্য হচ্ছে এই বিষয়গুলো আমি নিজে ডিপ অ্যানালাইসিস করে এখানে বলছি, কোনো কথা আমি বানিয়ে বলছি না। আপনি সরজমিনে যদি যান, যারা হচ্ছে science এর স্টুডেন্ট তারা তো দেখছেন আপনাদের science এর যে টিচারগুলো আছে তাদের কত ভ্যালু। তো সেম এই ভ্যালুটা যদি অর্জন করতে হয় আপনি কোথাও একটা কোনো স্টুডেন্ট প্রথম ছোটো স্টুডেন্টদের থেকে শুরু করেন, তারপরে ওইখানে টিচিংয়ের একটা এক্সপিরিয়েন্স অর্জন করেন, ওই এক্সপিরিয়েন্সটা দিয়ে কোনো একটা কোচিং সেন্টারে যান, কোনো একটা কোচিং সেন্টারে গিয়ে হচ্ছে আপনি অল্প কিছুতে ঢুকেন, তারপরে একটা সবগুলো সাবজেক্ট দরকার না, আপনি ধরেন বায়োলজি অথবা কেমিস্ট্রি দুইটা সাবজেক্টের উপরে ফোকাস দেন, বা হচ্ছে আইসিটি অথবা হচ্ছে ফিজিক্সের মধ্যে ফোকাস দেন। আপনি দুই তিনটা একটা দুইটা সাবজেক্টের মধ্যে স্পেশালাইজ হয়ে উঠলে যে কোনো স্টুডেন্ট যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনার আর পিছনে পিছনে টাকা লাগতো না, টাকা অটোমেটিকলি আসবে। যেমন আমার যে ফ্রেন্ডের কথা বললাম, ও এখানে একটা ব্যর্থতার কথাও শোনাই, একবার বাস্তব অভিজ্ঞতা, আমার একসাথে একসাথে ছিলাম, একসাথে একই ফ্রেন্ড, হয়তো এই ভিডিওটা সেও দেখবে। আমার ফ্রেন্ড তার বাড়ি হচ্ছে পাবনা। সে ক্লাস ওয়ান থেকে যদি হিসাব করি ক্লাস টেন পর্যন্ত সে তার নিজের মুখে, এবং আমি এটা বিলিভ করছি, আমি দেখছি তার পড়াশোনার, তার ব্রেনের ক্যাপাসিটি, সে ক্লাস ওয়ান থেকে এই পর্যন্ত তিনের নিচে তার কখনো রোল আসে না, এক দুই তিন এর মধ্যে ছিল, টপ লেভেল স্টুডেন্ট, science এর স্টুডেন্ট। সে শুধু এই বিষয়গুলো বোঝে না। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তার হচ্ছে মাইক্রোবায়োলজি আসছে, মাইক্রোবায়োলজি সম্পর্কে তার ধারণা কম ছিল হয়তো, সে ওই সাবজেক্টে ভর্তি হয় না, খুব পরবর্তী সেটা খুবই আফসোস করছে। তো আমি যেটা বলি, ওই চট্টগ্রাম ইউনিভার্সিটির যে ফ্রেন্ডের কথা বলি, সে হচ্ছে পরবর্তীতে কোথাও চান্স পায় নাই, আমার সাথে সাত কলেজে চান্স পাইছে। সে পরবর্তীতে science এর সাবজেক্ট না পায়া আমার বাংলা একটা সাবজেক্ট দিয়েছে, আমার এখানে চলে আসছে। তো আমাদের সাথেই পড়াশোনা করছে বাংলাতে। এর মধ্যে সে হচ্ছে টাকার জন্য কোনো ফাইভ যে কোম্পানির একটা জবে ঢুকছে, মানে তার আবার টাকার একটু খুব নেশা ছিল, তো সে টাকার বেশি কামাবে বলে ওই যে প্রথম অবস্থায় কোনো স্কুলে বা টিউশনি করাইতে তার অল্প টাকা হবে, এই কারণে সে করে না। তো না কর অনেক জায়গা থেকে তাকে কমেন্ট করে, তুমি তো science এর সাবজেক্টগুলো বুঝো, এগুলো ভালো বোঝো, আর আসলে ভালো বোঝে, কিন্তু তুমি এখানে পড়াও, তুমি এটা তো মধ্যে তার এটা পোষাবে না। সে কী করবে কি, বাইরে গিয়ে হচ্ছে কোম্পানি জব করছে, সেখানে সে এখন কোম্পানি জব করে বর্তমানে ওই টাইমে খুব তার অবস্থান অনুযায়ী খুব ভালো ইনকাম করছে, এখন ভালো ইনকাম করতে পারছে না, এখন এদিকে হচ্ছে না এদিকে হচ্ছে না, চার বছরের একটা গ্যাপ, তো তখন কি আর এই সাবজেক্টগুলো সব কিছু মাথায় থাকে থাকে না। এখন তার কাছে টিউশনি আর ভালো লাগে না, এখন টিউশনি চাইলেও সে ব্যাক করে না। তো সেই জিনিসটা হচ্ছে কি, বন্ধু টপ লেভেলের স্টুডেন্ট হয়েও সে তার ওই যে একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আজকে তার হচ্ছে যে ছন্দপতন সেটা হয়ে গেছে। তো এই সকল অনেকে আছেন যে আসলে ব্যাপারগুলো বুঝেন না, প্রথম থেকে ছোট থেকে স্টার্ট করেন এবং অবশ্যই টিচিং প্রফেশনে থাকবেন, যারা স্টুডেন্ট থাকবেন, হ্যাঁ এখান থেকে নিজের ভ্যালুটা ক্রিয়েট করবেন। যেমন হচ্ছে আপনি যেই একটা সাবজেক্ট কোনো একটা কোচিংয়ে পড়াইলে যাতে মান থাকে, এখান থেকে একবার নিজের ভ্যালু ক্রিয়েট করতে পারলে টাকার আর চিন্তা করার লাগবে না, টাকা আপনাকে চিন্তা করবে শুধু। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। science এর স্টুডেন্টদের উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটা, পরবর্তী আরও দুইটা ভিডিও আনবো যারা হচ্ছে আর্টস এবং কমার্সে আছেন তাদেরকে নিয়ে। তো আসলে এই কথাগুলো সবগুলো আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি এগুলো খুবই ফেস করে আসছি। আমি এই গাইডগুলোর জন্য আমি এখন আমি ছন্দপতনের মতন চাচ্ছি টিচিং প্রফেশন, আমার টিচিং প্রফেশনটা খুবই বেশি ভালো লাগে, পারছি না হচ্ছে আর্থিক সচ্ছলতার কারণে, হয়তো এখন অন্য কোনো একটা প্রফেশনে যেতে হবে যেখানে একটু বেশি ইনকাম হয়, কারণ ফ্যামিলি থেকে খুবই চাপ আসতেছে। আসলে নিজে খুবই ইয়ে, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসলে এই বিষয়গুলো আপনাদেরকে জানাইতে পারলে হয়তো কারো না কারো উপকার হবে আমি আশা করি। আমি কখনো ভিউর জন্য কাজ করি না, এই জন্য যারা আমাকে কমেন্ট করেন আমি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, কারণ কেউ যদি আমার এই রিপ্লাইয়ের মধ্যে দিয়ে একটু তার যে চিন্তাটা বা যে যে আকাঙ্ক্ষা তথ্য দরকার সেটা পায়, তার যদি উপকার হয় তাহলে আমার খুব বেশি হ্যাপিনেস কাজ করে। তো আজ এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।